জয় হিন্দ বন্ধুরা, ভারত মাতা কি জয়। অপারেশন সিন্দুর হয়ে গেছে, পাকিস্তানকে উপযুক্ত জবাব আমাদের ভারতবর্ষ দিয়েছে। এখানে ভালো করে বিচার করে দেখবে যে ভারতবর্ষে আমাদের সৈন্যরা যেমন লড়াই করেছে, তেমন আমাদের প্রধানমন্ত্রী সম্পূর্ণভাবে ছুট দিয়েছিল, স্থল সৈন্য থেকে, তারপরে নৌবাহিনী থেকে, এয়ারফোর্স থেকে সবাইকে। ওপারে পাকিস্তান, পাকিস্তান কিন্তু একা লড়েনি, পাকিস্তানের পিছনে ছিল আমেরিকা এবং চায়না। চায়নার সাপোর্ট ছিল প্রায় হান্ড্রেড পারসেন্ট। চায়না কোনো দিন সরাসরিভাবে এখন আর লড়ছে না, তাই পাকিস্তান লড়া মানে তার পিছনে কিন্তু চায়নার হাত অনেকটাই থাকা। তাই আমাদের বাজারে নিত্য দিনের জিনিসপত্রে দেখে থাকবে মেড ইন চায়না লেখা থাকে বা চাইনিজ জিনিসপত্র লেখা থাকে। আমাদের করণীয়, আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে মেক ইন ইন্ডিয়া বা ভারতের প্রোডাক্ট ইউজ করা। কেন বলছি? তার কারণ হচ্ছে আমরা যদি চায়নার জিনিসপত্র ইউজ করি, চায়নার জিনিসপত্র কিনি, তাহলে সেই টাকা ইনডাইরেক্টভাবে কোথায় পৌঁছাচ্ছে? পাকিস্তানে। তাহলে পাকিস্তানকে হারানো কি সম্ভব? পাকিস্তানে হারানো সম্ভব, কিন্তু মদত বা পাকিস্তানের টাকা যাবে কেন? চায়নার পথ ধরেই পাকিস্তানে পৌঁছাচ্ছে, তাই নাকি? তাই আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের ছোটো ছোটো সারাদিনে এক সারাদিনে তোমরা সেই কলগেট থেকে শুরু করে একদম শোয়া রাতে শুতে যাওয়া পর্যন্ত কত জিনিস চায়নার প্রোডাক্ট পেয়ে যাবে। তাই এমন এমন জিনিস আছে যেগুলো হয়তো দুর্লভ, বাইরের জিনিস কিনতেই লাগে, কিন্তু একটু চোখ কান খোলা রেখে কেনা উচিত। আমাদের দেশীয় পাড়াগাঁয়ের যারা ব্যবসায়ী আছে, দুটো টাকা হয়তো বেশি নিচ্ছে, নিক না, সেই টাকা কিন্তু ভারতে থাকবে। আর চাইনিজ জিনিসপত্র যদি একটা টাকা কমও থাকে, সেই টাকা গিয়ে পৌঁছাবে পাকিস্তানে, আর সেইটা ইনডাইরেক্টভাবে পাকিস্তানকে সহযোগিতা করবে। তাহলে আমাদের কোনটা করা প্রয়োজন? যে একটা টাকা বেশির জন্যে আমরা ভারতের যারা ছোটো ছোটো ব্যবসায়ী তাদেরকে সহযোগিতা করা, না চায়নাদের, চায়না ব্যবসায়ীদের, চায়নার জিনিসপত্র যারা বেচছে তাকে তাদের সহযোগিতা করা। জয় হিন্দ, ভালো থাকবে সবাই, দেশকে ভালোবাসবে। আর দেশের জন্যে প্রত্যেকজন এখন প্রায় ফেসবুকে সবাই ক্রিয়েটর হয়ে গেছে, দেশের জন্য একটা করে পোস্ট করো, দেখবে দেশ অনেক উন্নত হবে। আমাদের দেশ সবার শীর্ষে একদিন দেখতে পাবো আমরা। আজকে অর্থনীতিতে চতুর্থ নম্বরে আমাদের দেশ, গর্বিত আমরা ভারতবাসী হিসাবে গর্বিত। জয় হিন্দ, ভালো থাকবে সবাই।